সংবিধান সংস্কার নিয়ে কথা বললে কেন জানি এই প্রশ্নটা সবার আগে হয় যে আমাদের সংবিধানে কি বিশ্বমিল্লাটা থাকবে আমাদের সংবিধানে কি রাষ্ট্রধর্ম হিসেবে ইসলাম হিসাবে উল্লেখিত থাকবে ইসলাম হিসেবে উল্লেখিত থাকলে বা না থাকলে কি না আমি স্যার আপনাকে পড়তেছিলাম আপনি বলতেছিলেন যে আপনার শিক্ষার্থী এবং গবেষকদের অনেকেই বলেছেন যে পঁচি মানে শিক্ষার্থীদের মধ্যে কেউ কেউ বলেছে যে পঁচিশ ভাগ দেশে মানে রাষ্ট্রধর্ম হিসাবে ইসলাম আছে তাতে তো

গবেষণা করলে দেখা যায় যে অনেক দেশে এই ধরনের রাষ্ট্র ধর্ম আছে এবং রাষ্ট্র ধর্মের আলোচনা হচ্ছে বেশি গুরুত্বপূর্ণ আমার কাছে বাংলাদেশের ক্ষেত্রে দুটো একটা হচ্ছে যে বাংলাদেশে একটা মানে বহুত্ববাদী সমাজ আছে এখানে ধর্মের বিভাজন মানে পার্থক্য আছে পার্থক্য আছে তো সেগুলো আমাদেরকে রক্ষা করতে হবে যে শুধুমাত্র রাষ্ট্রধর্মের বিবেচনা না করে আমাদের বিবেচনা করা দরকার যে আসলে কি করে আমরা সকলের অধিকার প্রটেক্ট সকলের অধিকার সেটা ধর্মের কারণেই কারণ না সকলের অধিকার প্রোটেক্ট করতে হবে সেই জায়গাটা আমাদের বঞ্চক বিবেচনা ওকে স্যার এই প্রসঙ্গে সরি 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 স্যার আপনার প্রতি একটু অসুবিধা হচ্ছে কিন্তু স্যার এই প্রসঙ্গে আরেকটা এটাও একটু ছোট করে একটু জায়গা নিতে চাই স্যার বাংলাদেশে যে তিপ্পান্ন চুয়ান্ন বছরে ধর্মনিরপেক্ষতা শব্দটা যে ধর্মহীনতার প্রায় প্রতিশব্দ হয়ে গেল এইটা কি স্যার মানে স্বাভাবিক মানে এরকমই হওয়ার কথা ছিল মানে সেকুলার শব্দটা কি আসলে সংখ্যা মানে এক এক জায়গায় তো এক এক রকম মানে আমাদের सेकুলারিজমের অর্থ তো আবার ভারতে আরেক রকম মানে মানে এই এইটাকে স্যার আপনি কি রকম দেখেন যে ধর্ম নিরপেক্ষতা এবং ধর্মহীনতা কি আসলে দেব এক জায়গায় চলে আসলো স্যার না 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 কথাটা বলি सेकুলারিজমের মানে ধর্ম নিরপেক্ষতা এটা ভুল নির্বিচার মানে এতে ভুল ধর্ম নিরপেক্ষতা सेकুলারিজম নয় অধ্যাপক আসলে যা মানে কেন ওই মুহূর্তে सेकুলারিজমের বাংলা ধারণা নিয়ে এত করতে গুড়ছিলেন ব্যাখ্যা করতে পারবেন কারণ ধর্ম নিরপেক্ষ মানে কি রাষ্ট্র ধর্ম থেকে নিরপেক্ষ না ধর্ম রাষ্ট্র থেকে নিরপেক্ষ এটা কেন এর একটা ব্যাখ্যা দেয়া হয়েছে উনার এডভোকেট একটা ব্যাখ্যা দিয়েছে কিন্তু सेकুলারিজম শব্দটি কেবলমাত্র ধর্ম সংশ্লিষ্ট বিষয় নয় এইরকম ধারণা ছিল কিন্তু সেটা কালক্রমে বহুভাবে বিবর্তিত হয়েছে এবং সেকুলারিজম একটা ওয়াইডার কনসেপ্ট হিসেবে দাঁড়িয়েছে যার মধ্যে শুধুমাত্র রাষ্ট্রের সঙ্গে ধর্মের সম্পর্ক একমাত্র বিষয় নয় এই বিষয়ে আমরা হয়তো অনেক অনেক দীর্ঘ একাডেমিক আলোচনা করতে পারবো কিন্তু মূল জায়গা যেটা সেটা হচ্ছে যে বাংলাদেশে যেটা বোঝানোর চেষ্টা করা হয়েছিল একটা হচ্ছে অসাম্প্রদায়িক মিন করা হয়েছিল আহ কারো মাথায় হঠাৎ করে এটা স্যাকুলারিজম শব্দটা ঢুকেছিল তারা এটা করেছেন তার একটা ভুল বাংলা তৈরি করা হয়েছে ভুল অনুবাদ তারপরে সেটা নিয়ে একটা ঝামেলার মধ্যে পড়েছে কোটা জাতি তো এটা হচ্ছে একটা দিক কিন্তু তার গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে যে আপনি যে ধর্মহীনতার কথা বললেন সেকুলারিজম এর সাথে ধর্মহীনতার কোন সম্পর্কই নেই এটা এটা হচ্ছে অজ্ঞতা প্রসূত এক ধরনের কথাবার্তা এখন আমি খালি বলতেই পারি যে ফুটবল খেলার সাথে আসলে চাঁদে যাওয়ার একটা সম্পর্ক আছে এখন বললে আপনি করবে না করতে তো পারবেন না তাই না না কিছু করার নাই আর কি স্যার এইটা আমাদের দেশে যারা আসলে সংখ্যা গুরু না মানে আমি এটা আর কীভাবে বলবো যে ধরেন সংখ্যাগুরু মুসলমান না বা সংখ্যাগুরু বাঙালি বাংলা ভাষায় বলা লোক না তাদের মধ্যে যে একটা ইনসিকিউরিটি কাজ করে আপনি স্যার চার্চ একটা গুরুত্বপূর্ণ জায়গায় আসে পৃথিবীর অন্যান্য দেশের আমি এখন যে দেশটাতে আছি স্যার এই দেশে তো স্যার এইরকমটা হয় না হ্যাঁ রেসিজম থাকবে নানা ধরনের নানা কিছু থাকবে আবার রেসিজমও থাকবে মানে এই দেশে আমি অনেক লোক আমি অন্তত দুইজন লোককে জানি যে নিজেদেরকে ইহুদি পরিচয় দেয় একটা ভালো ব্যবসার সুবিধা পাওয়ার জন্য অন্তত দুজন লোককে এরকম জানে তো ওরা তো সংখ্যা গুরু না কিন্তু তারা একটা সুবিধা এগুলি থাকবে কিন্তু যারা আসলে সংখ্যাগুরুর মধ্যে পড়ে নাই তারা যে এক ধরনের ইনসিকিউরিটিতে পড়ে পড়বে কিনা আরো বেশি করে যে এই সংবিধানটার এই বিষয়গুলি নিয়ে কথা বললে বা নাড়াচাড়া করলে মানে যারা আমরা সংখ্যা গুরু আসি তাদের তো সংবিধানে কি লেখা থাকলো বিসমিল্লা থাকলো নাকি ইসলাম থাকলো নাকি কি থাকলো আমাদের কিছু যায় আসে না বিকজ আমরা পাওয়ারফুল এখানে কিন্তু যারা নাই তাদের একটু স্যার মানে কেনই আশঙ্কা তৈরি হলো যে ভবিষ্যতে সংবিধানে এই পরিস্থিতি তৈরি হতে পারে

তার কারণটা কি কারণটা হচ্ছে যে আসলে সম্পর্ক নেই ধর্মেরও সম্পর্ক এটার সাথে পাওয়ার রিলেশনের সম্পর্ক সোসাইটিতে যারা পাওয়ারটা এক্সারসাইজ করতে পারছে তারা কারা যার পলিটিক্যাল কানেকশন আছে তো গত দশ বছরে কাদের পলিটিক্যাল কানেকশন ছিল নিশ্চয়ই আপনি বলবেন না যে ওই ছোট ছোট দল এদের খুব পাওয়ারটাও ছিল রাষ্ট্রক্ষমতায় ক্ষমতায় একচ্ছত্র ভাবে আওয়ামী তার নেত্রী শেখ হাসিনা এবং তার অধীনস্থ রাষ্ট্র ছিল সেখানে মাইনরিটি পারসিকিউশন হয়েছে এবং আপনি বুঝছেন অনেক বেশি হচ্ছে আপনার সাংবাদিক হিসেবে আপনার কথাটা আমি মেনে নিলাম তো তার মানে মানে হচ্ছে যে আপনি সেকুলারিজম লিখলেন কিনা তাহলে কি ছিল না বলেন তো ছিল না যেটা সেটা হচ্ছে নাগরিকের অধিকার এবং নাগরিক অধিকার ছিল না যেটা সেটা গণতন্ত্র ছিল না ছিল না যেটা সেটা মানবিক মর্যাদা ছিল না রাইট সামাজিক সুবিচার ছিল না তাহলে আসেন আমরা ওই জায়গায় কথাটা বলি বিষয়টা হচ্ছে যে মাইনরিটি এই যে আপনি আপনি আমি মাইনরিটি মেজরিটির কথা বলি না এটা এক ধরনের মেজরিটেরিয়ানিজম আমি সংখ্যা গুরুত্ব বাদ দিয়ে চাপিয়ে রাখতে চাই এ ব্যাপারে মানে অধ্যাপকদের সাথে কথা বলার মানে অর্জুন করতে পারি কারণ সব জায়গায় দেখেন খুব ইন্টারেস্টিং জিনিস যে সংখ্যাগুলো যারা তারা সবসময় সংখ্যালঘুকে ভয় পায় ভারতে মুসলমানের সংখ্যা কত বলেন তো মানে সেই তুলনায় তো হিন্দুর সংখ্যা বেশি তাই না কিন্তু হিন্দুত্ববাদী রাজনীতির প্রধান বিষয় কি

মানে গত দশ পনেরো বছরে বাংলাদেশের হিন্দু জনগোষ্ঠীর এক বিশাল অংশ জমি টমি হারিয়েছে ল্যান্ড এ আপনার রাষ্ট্র ক্ষমতার সাথে যোগাযোগ না থাকলে তো আপনি ল্যান্ড করতে পারবেন না জমি দব্দ করতে পারবেন বাড়ি থেকে তারা দিতে পারবেন না সেসব কাণ্ড হয়েছে এগুলিকে এইভাবে বিবেচনা না করে আসুন আমরা ভিন্নভাবে একটু চিন্তা করার চেষ্টা করি

অপ্রয়োজনীয় জায়গায় ঠেলে দেওয়া হয় আলোচনা আবার